আলাইকুম সজন ভাই, আজ দেখি পিসির হাট লাগাইছেন, ব্যাপার কি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, পিসি কোয়ান্টিটি এতদিন মনে করেন অনেক জায়গায় ভিডিও দেখছেন, আজকে বগুড়া শহরেই পাবেন যে এরকম লটের প্রোডাক্ট।
একদম ভরপুর,
হ্যাঁ, মাত্র ৮৫০০ টাকায়। অবিশ্বাস্য হলেও এটা ৮৫০০ টাকায় ফুল সেট আপ কম্পিউটার পাবেন, মনিটর সহ full set up, keyboard, mouse, cable থেকে শুরু করে যত যা সব কিছুই পাবেন।
মানে পুরো computer, মানে সব কিছুই হবে ৮৫০০ টাকায়।
জি, ৮৫০০ টাকায় পাবেন। এবং কনফিগার থাকবে কোর i3 processor, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি থাকবে।
এর সাথে মনিটর কি থাকবে?
হ্যাঁ, মনিটর 17 ইঞ্চি মনিটর থাকবে। আর সবগুলো 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার ফ্রি সার্ভিস থাকবে এগুলোতে। কোর i3 processor ৮৫০০ টাকায় ফুল সেট আপ।
মাত্র ৮৫০০ টাকা। যারা বিশেষ করে স্টুডেন্ট, যারা কমের ভেতরে শেখার জন্য পিসি চাচ্ছে,
হ্যাঁ, যারা অনেকে কাজ শেখার জন্য খুঁজতেছে তাদের জন্য এটা বেস্ট। এগুলো কোনো সার্ভিসিং করে না, এগুলো প্রজেক্ট থেকে আসা, একদম ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, সবগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 3 ইয়ার ফ্রি সার্ভিস পাবেন।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা?
আর যাদের বাজেট আরেকটু বেশি তাদের আপনার 8 1 মাদারবোর্ড 4 জেনারেশন দেওয়াটা হবে, কোর i3 4 generation থাকবে, 8 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি, 17 ইঞ্চি মনিটর সহ তাদের পাবেন মাত্র 11,000 টাকায় ফুল সেট আপ। আর যারা 22 ইঞ্চি দিয়ে নেবেন তাদের জন্য মাত্র 13,500 টাকায় 22 ইঞ্চি, সরি 22 না, এটা 24 ইঞ্চি মনিটর, 24 ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ পাবেন। আর এই মনিটরে টিভিও দেখতে পারবেন এবং সাউন্ড সিস্টেম অনেক ভালো আছে। বর্ডারলেস মনিটর, 24 ইঞ্চি মনিটর।
এই 24 ইঞ্চিতে প্রাইস কত আসবে?
জি, 24 ইঞ্চিতে আসবে মাত্র 13,500 টাকা। জি, কোর i3 processor, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি সহ এই পিসি।
১৩,৫০০ টাকা।
আর আমাদের ব্র্যান্ড মনিটর আছে, এই ব্র্যান্ড মনিটর দিয়েও নিতে পারবেন। আর এগুলোতে কালার 100-তে 100, কোনো নেগেটিভ ভিউ বা সাদা ভাব এরকম না। যারা গ্রাফিক্সের কাজ করে তারা এই মনিটরগুলোই বেশি ইউজ করে। আর এই মনিটরের একটা সুবিধা আছে কি, হাইড্রোলিক সিস্টেম, যেদিকে ইচ্ছে রোটেট করতে পারবেন, উপর নিচু করতে পারবেন, এরকম হাইড্রোলিক সিস্টেম। আর এদিকে এরকম মুভ করতে পারবেন, জি রোটেট করতে পারবেন।
রোটেট করা যায়।
এগুলো একদম নিউ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, 24 ইঞ্চি।
এগুলো প্রাইস কেমন আসবে?
শুধু মনিটর আমরা দিচ্ছি মাত্র ৭,০০০ টাকায়। জি, ৭,০০০ টাকায়।
৭,০০০ টাকায় 24 ইঞ্চি মনিটর,
জি, 15 দিনের রিপ্লেসমেন্ট সহ, মানে চেক করার ওয়ারেন্টি আমরা দিচ্ছি, দেখেন কোনো সমস্যা আছে কি না।
তাও লেনোভো ব্র্যান্ডের মনিটর,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন এগুলো পাবেন, 24 ইঞ্চি অ্যাভেলেবেল।
কন্টিনিউটি অ্যাভেলেবেল। যাদের মনিটর দরকার,
আর আমাদের এই রুমে অল্প কিছু প্রোডাক্ট রাখছি আমরা, আমাদের গোডাউন আছে, ওখানে আরও অনেক কোয়ান্টিটি পাবেন এগুলো।
মানে কন্টিনিউটির কোনো কমতি নাই, যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন।
না, আপনি সব সময় পাবেন এগুলো। জি জি। আর আরেকটা মনিটর আছে বর্তমান সময় যারা যে গেমিং পিসি সাজায় তাদের জন্য 19 ইঞ্চি ইসোনিক, এটা আমরা দিচ্ছি মাত্র ৫,৪০০ টাকা, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ইনটেক প্যাকেট, বর্ডারলেস, এটা ইনটেক প্যাকেট পাবেন।
বর্ডারলেস,
এটা আমাদের ওই রুমে সব প্যাকেজিং আছে, বক্স দেখানোর জন্য আমি এটা বক্স খুলে আমি সেট আপ করে নিয়ে আসছি,
সুন্দর। পেছনে ব্যাকগ্রাউন্ডটাও দেখায় একদম হোয়াইট।
একদম হোয়াইট পুরোটা। আর গেমিং পিসিও সাজা নিতে পারবেন এটার সাথে। এটা দিয়ে নিলে মাত্র ১৩,০০০ টাকায় পাচ্ছেন, 1 বছর ওয়ারেন্টি সহ মনিটরের, একদম নিউ কন্ডিশন থাকবে। আর আমাদের মনিটরের এগুলো সবগুলোই 15 দিনের রিপ্লেসমেন্ট সহ থাকবে মাত্র ৭,০০০ টাকায়।
এগুলো সবগুলোই
৭,০০০ টাকা এগুলো সবগুলোই 22 ইঞ্চি 24 ইঞ্চি সবগুলোই দেওয়া আছে।
সব ৭,০০০, যেটাই নিক ৭,০০০।
৭,০০০, জি জি ৭,০০০ টাকায়।
এই যে পলি করা, এটাও ৭,০০০।
হ্যাঁ সবগুলোই, এগুলো পলি রাখছি কারণ ময়লা পড়ে যায়, এই জন্য পলি করে রাখা আছে, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে এগুলো।
এই যে একটা চালু মনিটর দেখাই।
ও আচ্ছা, আমি তো করি নাই।
এই যে যারা মূলত গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন বা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে ডবল মনিটর বা ট্রিপল মনিটর ইউজ করা হয়, রোটেট মোডে রাখলে ফুটেজ বাঁচতে সুবিধা হয়, এই জন্য মূলত এটা রোটেট করা যায়। যারা এই ধরনের মনিটর আসলে নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে, অর্ধেকেরও কম দামে।
১৮,৫০০ টাকা এটা নতুনের প্রাইস, আমরা ৭,০০০ টাকায় দিচ্ছি এটা।
নতুনের দাম ১৮,৫০০, আর সেখানে ৭,০০০, অর্থাৎ ১০-১১ হাজার টাকা কমে পাওয়া যাচ্ছে মনিটর,
আর আরেকটা বিষয়, এটা আমরা 100% গ্যারান্টি এবং মেমোতে লিখিত দেবো, এখানে কোনো খুলে কাজ করা বা কোনো কিছু চেঞ্জ করে না, একদম জেনুইন প্রোডাক্ট এগুলো, কোনো সার্ভিসিং করে না।
মানে কোনো সার্ভিস করা না।
যদি সার্ভিসিং করার প্রমাণ পাই আমরা টাকা রিটার্ন দেবো।
পিসিগুলো ইউনিভার্সিটি থেকে আসছে, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে আসছে। আর মনিটরগুলো আসছে, এগুলো হলো এমটিবি ব্যাংক থেকে। তো ব্যাংকের প্রোডাক্টগুলো অবশ্যই ভালো হবে, সবার জানা। আর পিসি যেগুলো আসছে সবগুলো ইউনিভার্সিটি বঙ্গমাতা থেকে আসা, এগুলো সবগুলোতে লিখিত আছে। এইগুলো ট্রিপল ই ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্ট, সিএসসি ডিপার্টমেন্টে ওগুলোতে লেখাও আছে প্রত্যেকটা কোন ডিপার্টমেন্টে ছিল প্রোডাক্টগুলো।
আচ্ছা, এই জিনিসগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
যে আমাদের শোরুমটা হচ্ছে বগুড়া সদরের জলেশ্বরীতলা কালী মন্দির এবং ইয়েকুয়ের মাঝামাঝি, অ্যাপেক্স শোরুম, অ্যাম্ব্রেলা শোরুম বা ব্র্যাক ব্যাংকের সামনে আসলেই হবে।
অর্থাৎ ডিসপ্লেতে অর্থাৎ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যারা ৮,৫০০ টাকার
জি, ওই নাম্বারে ফোন দিলেই হবে।
থেকে
ফুল সেট আপ কম্পিউটার, ৮,৫০০ থেকে শুরু, আপনারা এখানে সকল ধরনের পিসি বিল্ডও করতে পারবেন।
৮,৫০০ টাকায় কিবোর্ড, মাউস,
প্লাস যারা ৭,০০০ টাকার এই বিগ সাইজের মনিটর কিনতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, অথবা সরাসরি চলে আসতে পারেন জলেশ্বরীতলা টাচ অ্যান্ড টেকের সামনে কিন্তু এনাদের শোরুম।
আইসিটি ওয়ার্ল্ড, আমাদের প্রতিষ্ঠানের নাম আইসিটি।
আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আইসিটি ওয়ার্ল্ড। আইসিটি ওয়ার্ল্ডে আসলে হবে। আমার অনেক ভিডিও আছে আইসিটি ওয়ার্ল্ড নিয়ে, তারপরও যদি বুঝতে বা চিনতে সমস্যা হয় আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, বেশি যদি চিনতে না পারে আমাদের সপ্তপদী শাখাতে যেও নক করলেও পাবে প্রোডাক্ট।
এবং তাদের সপ্তপদী শাখা
সপ্তপদীতে তৃতীয় তলায়।
হ্যাঁ, সপ্তপদীর তিন তলায় আছে, ৪০ নম্বর দোকান, আইসিটি ওয়ার্ল্ড।
আছে তিনতলায় দোকান আছে, সে ৪০ নম্বর দোকানে আসলে কিন্তু।
নিচ থেকে উপরে তাকালে।